নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে দুর্দান্ত পর্বে দারুণ স্বাদের রেসিপি নিয়ে আজকে আমি বানাবো ময়দা দিয়ে মদন কটকটি। আপনারা ছোটবেলা সবাই খেয়েছেন, আমরাও খেয়েছি, খুব ভালো লাগে। আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন ময়দাটা মেখে নেব। নিয়ে নেব এক বাটি ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো দুই চামচ চিনির গুঁড়ো, হালকা মিষ্টি বানাবো। দিয়ে দেবো একটু খাওয়ার সোডা, অল্প করে দিলাম। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, আমি দিলাম না। মেশানো হয়ে গেছে। আমি এবার সাদা তেল দিয়ে দেব, তিন চামচের মতো দিয়ে দিলাম। তেলটাও আমি ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। দেখুন বন্ধুরা, আমি তেলটা কিন্তু অনেকটা বেশি দিয়েছি। এই দেখুন একদম দলা হয়ে যাচ্ছে, আবার ছাড়িয়ে দিলে দেখুন তাও সেরকম ঝরঝরা হয় নাই, একটু তেলটা বেশি লাগে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দিদি ভাই, ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এই যে এরকম করে মেখে নিয়েছি, বেশি নরমও নয় বেশি শক্তও নয়। দিয়ে আমি এখন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন আমি মদন কটকটিগুলো বানিয়ে নেব। আর একটু মেখে নেই, দুটো ভাগে ভাগ করে নিলাম। রুটিটা বেলে নেব আমি। দিদি ভাই, এবার মদন কটকটিগুলো বানিয়ে নেব। এই দেখুন, এইভাবে এতটা মোটা আছে, রুটিটা বেলে নিয়েছি। একটু মোটা করেই বেলতে হবে। আমি এবার সরু সরু করে কেটে নেব। এবার আমি ছোট ছোট করে কেটে নেব, চারকানি করে।
এই যে কতগুলো কেটে নিয়েছি দেখুন দিদিভাই, খুব সুন্দর হচ্ছে। এইভাবে কিন্তু আপনারাও বানাবেন অবশ্যই। চায়ের সঙ্গে শুধু খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আগে তো অনেক খেয়েছি, এখন তো দেখাই যায় না madan katkati। দিদিভাই সব যে কাটা হয়ে গেছে, এবার আমি উনুন জ্বালিয়ে দেবো, দিয়ে কড়াই বসিয়ে দেবো। সব কেটে নিয়েছি খুব সুন্দর করে, দেখুন কতগুলো হয়েছে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম, গ্যাসে বানাবো আমি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আমি কটকটিগুলো ভেজে নেবো। এবার তেলে দিয়ে দিলাম, আস্তে আস্তে জাল দিয়ে খুব সুন্দর করে মচমচে করে ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে। এই যে দেখুন কত সুন্দর ফুলে গেছে আর কত সুন্দর লাগছে। বন্ধুরা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে। পুরোটাই তুলে নিলাম, বাকি যেগুলো আছে ভেজে নেব। বন্ধুরা সব তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল করে একদম, এই দেখুন। আর দেখতে কত সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে যে না কত ভালো হয়েছে। সব ভাজা হয়ে গেছে, তুলে নেব।
দিদি ভাই, মদন কটকটিগুলো কেমন লাগছে আগে সেটা বলুন। খুব সুন্দর হয়েছে না? দেখুন, আপনারা কিন্তু সহজেই বানাতে পারবেন, আর বেশি কিছু লাগেও না, অল্প কিছু দিয়ে বানানো যায়। আপনারা কিনে খাবেন কেন, খেতে ইচ্ছে করলে ঘরেই তৈরি করে নেবেন আমার মতো। আমার খেতে ইচ্ছে করছিল, আজকে বানিয়ে ফেলেছি। দেখুন এই যে কত সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগছে, আর একদম মচমচ করছে। দেখুন ভেজেছি, আওয়াজটা শুনুন। আর চায়ের সঙ্গে খাওয়া যে কত ভালো হবে আর কত সুন্দর লাগবে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। তা আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।